রাজ্য জুড়ে চারিদিকে যে বাংলা অ্যান্ড বাঙালিয়ানা নিয়ে একটা তো আছে ব্যাপার, তো সেই জন্য আমরাও সেটাকে তুলে ধরার চেষ্টা করছি। এই যে আমাদের প্যান্ডেল আপনারা দেখতেই পাচ্ছেন।
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা এসে উপস্থিত হয়েছি ঢাকুরিয়া সারস্বত সম্মিলনীতে। পেয়ে গেছি ওনাদের কিছু কর্মকর্তাকে, আসুন পরিচয় করে নেওয়া যাক। নমস্কার দাদা, পুজো দর্শনে স্বাগত, আপনাদের পরিচয়।
নমস্কার, আমার নাম অভিষেক চ্যাটার্জি, আমি এই পুজোর committee member plus assistant joint secretary. হ্যাঁ,
আমার নাম অভিনয় ব্যানার্জি, আমি পূজা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
এবছর সারস্বত সম্মিলনী দর্শকদের কি চমক উপহার দিচ্ছে?
চমক বলতে আমরা অন্যান্য বারে থিম করেছি, ঠিক আছে, বাট এই বছর আমরা একটুখানি আবার সাবেকির দিকে ফেরত যাচ্ছি। Because এই যে একটা রাজ্য জুড়ে চারিদিকে যে বাংলা অ্যান্ড বাঙালিয়ানা নিয়ে একটা তো আছে ব্যাপার, তো সেই জন্য আমরাও সেটাকে তুলে ধরার চেষ্টা করছি। এই যে আমাদের প্যান্ডেল আপনারা দেখতেই পাচ্ছেন যে আগেকার দিনের যে আর্ট, সিম্পল আর্ট, এখন যেমন ওয়ালপেপার অ্যান্ড অলের বেশি জামানা, বাট আমরা এখনও হ্যান্ডমেড পেন্টিংসটা এবছর আবার নিয়ে এসেছি, যাতে একটা সিম্পলিসিটি আগেকার ধরোহর, ধরোহর মানে লস্ট বেঙ্গলি আর্ট যেটা আর কি, যেটা এখনকার দিনে হারিয়ে যাচ্ছে, সেটাকেই তুলে ধরা আমাদের বেসিক থিম হচ্ছে এটাই, সিম্পল থিম বাট যেটা মানুষের মন অব্দি যাবে।
পেছনে প্রতিমা দেখতেই পাচ্ছি, প্রতিমায় কি বৈশিষ্ট্য থাকছে?
প্রতিমার সব থেকে বৈশিষ্ট্য হচ্ছে যে অন্যান্যবার আমরা যেহেতু আপনাকে যেরকম বললাম যে আমরা থিমে গেছিলাম অনেকটা, বাট এবছর আমরা আবার ফেরত এসেছি সাবেকি ঠাকুরে, সাধারণ সাবেকি ঠাকুর, যেটার যে ঠাকুরকে দেখলে মনে হয় যে হ্যাঁ মা দুর্গা এসে গেছেন আবার, তো সেইটাই সাবেকি ঠাকুর এক চালায় মা নিজের সহপরিবার এসছেন। হ্যাঁ, তো এই একদম মানে মা দুর্গার যে আসল যে ফিলিংটা, যেটা আমরা ছোট থেকে দেখে এসেছি যেভাবে মা দুর্গাকে, যে মা দুর্গা বলতে আমাদের প্রথমে যে চেহারাটা মনে আসে সেটাই তুলে ধরা।
আমাদের দর্শক বন্ধুরা ঢাকুরিয়া সারস্বত সম্মিলনীতে আসতে গেলে কিভাবে আসবে যদি একটুখানি লোকেশনটা গাইড করবে।
একদমই আমাদের পুজোয় আসার জন্য সেফ মোস্ট কনভিনিয়েন্ট ওয়ে হচ্ছে লোকাল ট্রেন। ট্রেনে করে ঢাকুরিয়া স্টেশনের একদম পাশেই, বা যদি বাই রোড আসে তো ঢাকুরিয়া বাস স্ট্যান্ড বা সিলিমপুরে নেমে তারা ভেতরের রাস্তা দিয়ে পাঁচ সাত মিনিটের রাস্তা, হ্যাঁ হেঁটে বা রিক্সা করে সবই অ্যাভেলেবেল, ইজিলি আসতে পারবেন। ল্যান্ডমার্ক হচ্ছে ঢাকুরিয়া সুইমিং অ্যাসোসিয়েশন, এই পাশে যে সুইমিং পুল, এটা অনেক পুরনো, কুড়ি বছর পুরনো সুইমিং পুল, সুইমিং অ্যাসোসিয়েশন সবাই জানে এখানে, অনেকে আশেপাশেও চেনে। তো যারা যারা আসতে চাইছেন দূর থেকে আসবেন, লোকাল ট্রেন বা মেন রোডে বাস বা যেভাবে হোক ক্যাব বাইক যেটাতে খুশি হোক আসতে পারেন, কোনোটাতেই কোনো অসুবিধা হবে না। প্লাস আমাদের আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে আমাদের এখানে পার্কিংয়ের কোনো ইস্যু নেই, আমাদের এখানে আশেপাশে লোকে পার্কিং করে আরামসে ঠাকুর দেখে বেরোতে পারবে। আমাদের এখানে ওরকম কোনো ব্যাপার নেই যে এখানে রাখা যাবে না, কোনো ইনকনভিনিয়েন্স হবে না, এটুকু আমাদের তরফ থেকে একদম গ্যারেন্টি।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজো আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে ঢাকুরিয়া সারস্বত সম্মিলনীর পূজা মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।